সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে কৃপার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বরের পরিত্রাণ। আমরা ঈশ্বরের পরিত্রাণ বা উদ্ধার কিভাবে আমরা পেতে পারি সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। মার্ক তার ষোলো অধ্যায় ষোলো পদ, যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু, আজকে আবার একটি নতুন দিন তুমি দিয়েছ। তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং প্রভু গো, তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ সে বাক্যের মধ্য দিয়ে পিতা তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো, এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে। তাহলে পিতা ঈশ্বর তিনি আজকে এই বাক্যের মধ্যে দিয়ে আমাদের যে বিষয় বলেন যে আমরা যদি পরিত্রাণ পেতে চাই, ঈশ্বরের দেওয়া পরিত্রাণ, তাহলে আমাদের কি করতে হবে? সেই ঈশ্বরের পরিত্রাণ পেতে গেলে আমাদের বিশ্বাস করতে হবে। আর এই বিশ্বাসটা কেমন বলছে, বিনা বিশ্বাসে কেহ পিতৃপাত্র হওয়া সাধ্য নয়, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের নিকটে আসে তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং সেই মধ্য দিয়ে ঈশ্বর তাকে ফল দেবেন। সেই বিশ্বাসে যদি আমরা বিশ্বাস করি, সেই বিশ্বাসের ফল আমরা অবশ্যই ঈশ্বর থেকে আমরা পাবো। পিতা ঈশ্বর তিনি কিন্তু সে বিষয়ে আমাদেরকে বলেন। তাই আমাদেরকে মেনলি পিতা ঈশ্বর আমাদেরকে বলছেন যে আমরা যদি বিশ্বাস করি, সেই বিশ্বাসটাই আমাদের পরিত্রাণ এনে দেবে। যদি আমরা অবিশ্বাস করি, সেই অবিশ্বাসে আমরা সেই পরিত্রাণ কিন্তু পাবো না। তাই বিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রভু যিশু তিনি প্রত্যেক জায়গায় তিনি বলছেন যে তোমার বিশ্বাস যদি থাকে, সরিষা দানার মতো তোমার বিশ্বাস থাকে, তাহলে আমরা অলৌকিক কার্য, অসম্ভব কার্য আমাদের জীবনে আমরা ঘটাতে পারি।
তাই এই বিশ্বাসটাই কিন্তু আমাদেরকে যেমন অলৌকিক কার্য, অসাধারণ কার্য করবে, সেই বিশ্বাসটাই কিন্তু আমাদের সবথেকে বড় অলৌকিক কার্য তা হলো কি? পরিত্রাণ আমাদের এনে দেবে। সেই বিশ্বাস কার উপর আমরা করবো? আমাদেরকে প্রভু যিশুতে সে বিশ্বাস করতে হবে। প্রভু যিশুকে আমরা যদি সে বিশ্বাস করি, আমাদের সবথেকে বড় অলৌকিক কার্য জীবনে, তাহলে ঈশ্বর পরিত্রাণ উদ্ধার কিন্তু আমরা আমাদের জীবনে পাবো। যিশুতে বিশ্বাস এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বলছে যে আমরা যদি আমাদের পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ধাপ প্রত্যেক বিশ্বাসীর জন্য, তাহলে কি? যে বাপ্তিস্ম। বলছে আমরা যদি এই গুরুত্বপূর্ণ যে ধাপ বিশ্বাসীদের জন্য, তা হলো বাপ্তিস্ম। এই বাপ্তিস্ম কিন্তু আমাদের পরিত্রাণ আমাদের এনে দেবে। এই বাপ্তিস্ম কিন্তু আমাদেরকে পরিত্রাণের একটা মূল বিষয়। তাই শুধু আমরা বিশ্বাস নয়, কিন্তু সঙ্গে আমাদের বাপ্তিস্ম আমরা যদি নিই, তাহলে ঈশ্বরের দেওয়া পরিত্রাণ আমরা পাবো। পিতা ঈশ্বর তিনি কিন্তু সে বিষয় আমাদেরকে বলেন। যেমন পরিত্রাণের বিষয়ে আমরা দেখেছি যে ফিলিপ একজনকে বাপ্তিস্ম দিয়েছিলেন, আর সেই বাপ্তিস্ম দেওয়ার মধ্য দিয়ে হ্যাঁ সে বুঝেছিল যে এই বাপ্তিস্ম যদি আমি পাই তাহলে আমরা পরিত্রাণ আমি পাবো। সেই বাপ্তিস্ম সেই ব্যক্তি নিয়েছিলেন ফিলিপের কাছ থেকে, এবং সে তার যে বিশ্বাস, সে বিশ্বাসে সে কিন্তু সে পরিত্রাণ অবশ্য অবশ্যই ঈশ্বর থেকে পেয়েছে। হালেলুয়া। তাই এই বাপ্তিস্ম কিন্তু পরিত্রাণের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা যদি এই বিশ্বাস এবং বাপ্তিস্ম নিই তাহলে কিন্তু আমরা পরিত্রাণ আমরা পাই। কিন্তু অবিশ্বাস যদি করি তার কিন্তু একটা প্রতিফল, কনসিকুয়েন্স আছে। কি অবিশ্বাস করলে? বলছে কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাবে। অর্থাৎ আমরা জেনে রাখি যে প্রভু যিশুকে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদের দণ্ডাজ্ঞা বা শাস্তি কিন্তু আমরা পাবো। ঈশ্বর কিন্তু বাক্যে সে বিষয়ে আমাদেরকে বলেন। তাই আমাদের মনে রাখা দরকার যে বিশ্বাসের কিন্তু একটা ফল আছে, তা হলো পরিত্রাণ। কিন্তু অবিশ্বাসেরও একটা ফল আছে, তা হলো কিন্তু শাস্তি। সেই শাস্তি থেকে কিন্তু আমরা উদ্ধার হতে পারবো না। তো এই বাক্যের মধ্য দিয়ে আমরা দেখতে পারি যে যে ঈশ্বরের সুসমাচার সেটা কিন্তু এখানে ছড়ানো হয়েছে যে ঈশ্বরের সুসমাচার, হ্যাঁ, যে শুভ সংবাদ, সেটা প্রত্যেকের কাছে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন যে আমরা বিশ্বাস এবং বাপ্তিস্ম নিলে পরিত্রাণ পাই। এবং সেই তার যদি আমরা রেসপন্স বা উত্তর, সেই সুসমাচারের উত্তর যদি আমরা দিই বিশ্বাস এবং বাপ্তিস্মের মধ্য দিয়ে, তাহলে কিন্তু আমরা ঈশ্বরের দেওয়া পরিত্রাণ আমরা পাই। তাই এখানে খুবই গুরুত্বপূর্ণ যে বাপ্তিস্ম কিন্তু আমাদের পরিত্রাণ এনে দেয় এবং যিশুতে আমরা যেন বিশ্বাস করি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবং আহ অবিশ্বাসের একটা ফল কি, এই এই তিনটি বিষয় কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণভাবে আমরা দেখতে পারি। প্রথমে হলো বাপ্তিস্মই আমাদের পরিত্রাণ আনে, আর দ্বিতীয় হলো যিশুতে কিন্তু বিশ্বাস, এটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে যিশুতে কিন্তু আমাদের বিশ্বাস অবশ্যই রাখতে হবে। এবং মনে রাখি যে অবিশ্বাসের প্রতিফল কিন্তু কি আছে সেটা দণ্ডাজ্ঞা। তাই আমরা আমাদের কাছে চয়েস আছে, আমাদের কাছে পছন্দ আছে, কিন্তু আমরা কোনটি আমরা পছন্দ করব? আমরা বিশ্বাস করব প্রভু যিশুকে নাকি আমরা অবিশ্বাস করব? আপনার কি মনে হয়? যদি আপনি বিশ্বাস করেন তাহলে পরিত্রাণ পাইবেন, অবিশ্বাস হলে আপনি শাস্তি ভোগ করবেন। আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা বিশ্বাস করি প্রভু যিশুতে এবং ঈশ্বরের দেওয়া পরিত্রাণ আমরা লাভ করি। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয়।